ঠিক এমনই একটা লুকে প্রিয়াঙ্কা চোপড়াকে দেখা গিয়েছিল তার নিউ মুভি বারাণসীর প্রমোশনে। Everyone, I hope you are all doing great. দেখা পড়ে না, আমি জাস্ট পাগল হয়ে গেছি কখন আমি এটা রিক্রিয়েট করবো। আসলে সম্ভব ফুল লুকটা রিক্রিয়েট করা? আমি এই চুড়ি দিয়ে শুরু করেছি, এখন চলো বানানো স্টার্ট করে দিই। ম্যাচিং করে এমন ছোট ছোট পার্লের কিছু বল নিয়ে নিয়েছি, কিছু চুড়ি নিয়ে নিয়েছি। যেহেতু এটা ফিনিশিং অবশ্যই সুন্দর হতে হবে, সো এটার জন্য ভালো কিছু নিতে হবে। গ্লু দিয়ে আমি চুড়ি দুটাকে অ্যাটাচ করে দিয়েছি। এটা একটু ড্রাই হোক, ততক্ষণে চলো আদার্স কাজগুলো রেডি করে আসি। এই যে বলগুলো দেখছো, এগুলো কিন্তু পুরাই খুলে ফেলা যায়। এটাকে এখন টেকসই করতে হবে। এগুলো সব খুলে এটাকে আবার গ্লু দিয়ে একদম ফিক্স করে দিতে হবে যেন খুলে চলে না আসে। দেখো বলগুলো এত সুন্দর, মনে হয় ছোট ছোট পার্ল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি সব বলগুলো এভাবে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে চুড়ির উপর এগুলো ফিক্স করতে হবে। এখানে এসে আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম মেটালের সাথে কি হট গ্লু থাকবে, এটা তো খুলে চলে আসবে। পরে ভাবলাম আমি যদি হট গ্লুর সাথে এমন D7000 glue mix করে দিই, এটা অনেকটাই স্ট্রং হয়ে যাবে। চারিদিকে তো বলগুলো ফিক্স করা শেষ। এখন ঠিক তার উপরে এই ছোট্ট সাইজের স্টোনগুলো আমি ফিক্স করে দিচ্ছি, ঠিক যেমনটা প্রিয়াঙ্কা চুড়িতে ছিল। বাট মনে মনে ভয় ছিল, আচ্ছা বলগুলো যদি খুলে চলে আসে তখন কি করবো? সো ওই সময় মাথায় একটা বুদ্ধি আসলো, ঠিক এই ভিতরে আমি হট গ্লু দিয়ে যদি ফিল আপ করে দিই, এটা আরো স্ট্রং হয়ে যাবে। ড্রাই হোক, ততক্ষণে তোমাদের একটা কোশ্চেনের অ্যান্সার দিই। তোমরা ইনবক্স ভরে ফেলো, আপু তোমার ড্রেসের একটা পিকচার দাও বা কোথা থেকে নিয়েছো। এই ড্রেসটা যদি তোমাদের দেখাতে চাই, এই কাজের ফিনিশিং দেখো, এত সুন্দর করে এমব্রয়ডারি গুলো করা আছে। এটা পরে এত আরাম, কারণ ফেব্রিকটা হচ্ছে একদম সফট। বিউটিফুল ড্রেসটা নিয়েছি আমি নিশে ফ্যাশন পেজ থেকে। আর তোমরা যদি নিতে চাও ওদেরকে যে এখনই ইনবক্স করে ফেলো। আর আমার চুড়ির ফাইনাল লুকটা দেখো, জাস্ট ওয়াও। কে বলবে এটা আমি হাতে বানিয়েছি? দেখে মনে হচ্ছে আমি শপ থেকে যে কিনে নিয়ে এসেছি। আমার কাছে মনে হচ্ছে priyankachopra চুড়ির সাথে আমার বানানো চুড়ি কিন্তু অনেকটাই মিলে গিয়েছে। তো এই চুড়ি কিন্তু আমি এখন পরছি না, ফুল সেট যখন আমি বানানো শেষ করবো শুধু তখনই এটা পরবো।